আসসালামু আলাইকুম ভাই, বর্তমানে মানুষ জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত। কিছু পোলাপান যেইভাবে যে বোম ফাটাইতেছে, যেইভাবে নাচানাচি করতেছে, যেইভাবে মনে করেন যে গান বাজনা বাজাইতেছে, এরা এদের জাহান্নামে তো টিকিট কাটছেই, এর বাপ মাগুলোরেও জাহান্নামে পাঠানোর জন্য প্রতিযোগিতায় লিপ্ত। যাও তোমরা জাহান্নামটারে মামু বাবি মনেও করো না, মামু বাড়ি না তোমাকে। তোমাদের জন্য দুর্মুজ অপেক্ষা করতেছে যদি এখনো ঠিক না হও। এটা মুসলমানের কাজ না, সাবধান হয়ে যাও।
Likey.